সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম। এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি আপনাদেরকে আমি দুইটা bedroom set দেখাবো। দুইটা bedroom set, একটা হচ্ছে ছেলে বাবুদের জন্য এবং একটা মেয়ে বাবুদের জন্য। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা মেয়ে বাবুদের জন্য, হ্যালো কেটি। এটা কিন্তু মেয়ে বাবুদের খুব পছন্দের একটা কার্টুন হ্যালো কেটি। এটার সাথে আমাদের যেগুলো থাকবে মোট 7টা আইটেম থাকবে। 7টা আইটেমের ভিতরে একটা খাট পাবেন, বেড। আপনার বেডের সাইজ থাকবে 4 ফিট বাই 6.5 ফিট। সাথে একটা ম্যাট্রেস পাবেন, একটা বেড সাইড টেবিল পাবেন, একটা চেস্ট আপ ডয়ার পাবেন 4 ডয়ারের। সাথে থাকছে আপনার আরো একটা আকর্ষণীয় ডিজাইনের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল ঠিক এরকম সেম কালারের এরকম একটা চেয়ার এবং টেবিল থাকবে। এই 7টা আইটেম আপনারা আমাদের এই একটা বেডরুম সেটের ভিতরে পাবেন। এই বেডরুম সেটটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 59,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন 5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকায় নিতে পারবেন। মেয়ে বাবুদের এই সুন্দর বেডরুম সেটটা আপনারা মাত্র 54,000 টাকায় নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমেও এসে ভিজিট করে দেখতে পারবেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার পিলারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা ছেলেবাবুদের bedroom set. এইটা দেখেন, সেম এই যে একটা খাট, খাটের সাইজ আপনার 4 ফিট বাই 6.5 ফিট এই খাট আছে। এরকম একটা ম্যাট্রেস পাবেন, সাথে আপনার একটা বেড সাইড টেবিল থাকবে, একটা মজার বিষয়, এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনার চাইলে আপনার বাচ্চারা বড় হইলে চাইলে উঁচা করে ওয়ালের সাথে সেট করতে পারবেন, উঁচা নিচা, ছোট হইলে নিচা করতে পারবেন, বড় হইলে উঁচা করতে পারবেন। সাথে আপনার আরো একটা রিডিং টেবিল থাকবে এবং চেয়ার থাকবে। এই 7 আইটেমের এই বেডরুম সেটটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও সেম 59,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকায় নিতে পারবেন। আপনারা আমাদের শোরুমে যখন অর্ডার করবেন, অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং যদি তাও না পারেন, আপনি যদি দূরে কোথাও থাকেন, আপনার কোনো প্রতিনিধি থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা দেখবে এবং প্রোডাক্ট পছন্দ করবে, যেটা দেখাবে আমরা সেটাই আপনাদেরকে পাঠিয়ে দিব। যদি সেটাও সম্ভব না হয়, আপনি অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখাই দিবেন যে আমার এই প্রোডাক্টটা পাঠান, আমরা সেটাই আপনাকে পাঠিয়ে দিব। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।